আজকে আমাদের মুরব্বি যা কাণ্ড ঘটাইছে তা দেখলে হাসতে হাসতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। মুরব্বি আমার সাথে আজকে আমাদের বাড়িতে আসছিল ঈদের মার্কেট করার জন্য। বাড়িতে আসার পরেই এই ভদ্রলোক তার লিজেন্ডারি যত আকাম কুকাম আছে সবকিছু শুরু করে দিচ্ছে। এক পর্যায়ে তারে গোসল করাইলাম, নিজের হাতে খাবার খাওয়াইলাম। কিন্তু সমস্যা হলো তখন যখন ওনাকে ঘুম পাড়াইতে নিয়ে গেছি, উনি না ঘুমায়া সুন্দর করে বাহিরে চলে গেছে। বাহিরে গিয়ে উনি আকাম কুকাম শুরু করে দিছে। তারপর ওনাকে যখন একটা ধমক দিলাম, উনি সিরিয়াস মোডে আমার কাছে আসা বন্ধ করে দিল। অর্থাৎ ভদ্রলোকে আমার সাথে খুব বেশি রাগ করে ফেলছে। আমি তখন কম্পিউটারে কাজ করছিলাম আর মুরব্বি রাগ করে আমার চেয়ারের পিছনে বসেছিল। কিছুক্ষণ পরেই হঠাৎ গড়গড় গড়গড় শব্দ হচ্ছিল। আমি পিছনে তাকায় দেখি আমাদের এই পুংটা মানুষটা বসে বসে নাক ডাকতেছে। এখানেই শেষ না, আসল মজা শুরু হলো তখন যখন উনি ঘুমাইতে ঘুমাইতে একদম পড়েই যাচ্ছিল। মাথা এদিকে হেলে যাচ্ছে, আবার উনি জোর করে সামলানোর চেষ্টা করছে। হাত দিয়ে দেয়ালে হেলান দিয়ে উনি কত সুন্দর করে ঘুমাচ্ছে দেখুন। প্রথম দিকে দৃশ্যটা দেখে আমার খুবই হাসি আসছিল, কিন্তু যখন দেখলাম উনি সত্যিই পড়ে যেতে পারে তখন আর পারলাম না। ভদ্রলোককে কুলে নিয়ে খাটের উপরে যাওয়ার সাথে সাথেই উনি নাক ডাকতে শুরু করলো। কিছুক্ষণ আগেও যে উনি আমার সাথে রাগ করে বসেছিল উনি একদম ভুলে গেছে। উনি যখনই আমাদের বাড়িতে আসে তখন ওনাকে ঘুম পাড়ানোর দায়িত্বটা একেবারে আমার উপর পড়ে যায়। আজকে আপনাদের মুরব্বির ঘুমের এই লিজেন্ডারি কাহিনী দেখে আপনাদের পেটের কি অবস্থা অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন।